তাওয়াক্কালের ঈদ কালেকশন, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ইন্ডিয়ান রংরাশিয়া নতুন কালেকশন একদম। এই যে ভাই ডিজিটাল প্রিন্টের জমজম কটন, ইন্ডিয়ান নূর ভাইরাল কালেকশন একদম। এই যে ভাই লন ঈদের viral collection, Indian party three piece, মাত্র চার পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। এই দেখেন সব থেকে একদম রিজনেবল প্রাইসে অল ওভার কাজ করা আছে। এই যে এই বডিটাও ফুল কাজ করা আছে, সামনে পিছনে দোনো সাইডে কাজ করা আছে। এই যে দেখেন ফুল বডি কাজ করা আছে জর্জেটের, জর্জেট বডির মধ্যে একদম নিখুঁতভাবে কাজ করা। দেখেন পুরো ফুল বডি সিকোয়েন্স কাজ করা, সামনে পেছনে দোনো সাইডে কাজ করা আছে। এই যে এটার ওড়নাটা দেখেন ভাইয়া, কেউ যদি নিজের হাতে না ধরে কেউ বুঝতে পারবে না যে এটা ওড়নাটা কি পরিমাণ সফট। দেখেন একদম ফুল ওড়নাতেও কাজ করা, কাটওয়ার্কের কাজ করা আছে, ফুল ওড়নাতে আরই কাজ করা। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান থ্রি পিসের গোডাউন। এখানে লাখ লাখ হাজার হাজার থ্রি পিস রাখা আছে, ঈদ কালেকশন বলে। এটা শুধু পাবেন আমাদের থ্রি পিস মেলায় আসলে। এই যে ভাই দেখেন এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে কোরবানির ঈদ কালেকশনের জন্য পুরো লাখ লাখ ডিজাইন তৈরি করা হয়েছে শুধু আপনাদের জন্য, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভাই আমাদের কাছে আছে ঈদের সব নতুন নতুন কালেকশন, একটু ক্যামেরাটা ঘুরায় দেখে দেখাইতে পারেন যে কোরবানি ঈদের কালেকশন যে আমরা কি পরিমাণ রাখছি। জি আমাদের ইসলামপুর, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন থ্রি পিস মেলা।
শুরুতে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দিবেন। আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা কিছু পাকিস্তানি আইটেম থেকে শুরু করব।
পাকিস্তানি আইটেম।
জি এই দেখেন সব থেকে একদম রিজনেবল প্রাইসে অল ওভার কাজ করা আছে, পুরো ফুল বডি কাজ করা।
হ্যাঁ,
একটু জুম করে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, একদম আশি আশি সুতা এগুলা।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। হ্যাঁ?
এই ওড়নাটাতেও ফুল ওড়না কাজ করা আছে, দেখেন এই যে, এই দেখেন পায়েরগুলো দেখেন, এই যে ওড়নার পাইরে দেখেন।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত?
পরে এই যে আরেকটা দেখাই, স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে।
পাঁচশো পঞ্চাশ টাকা শুরু।
জি তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটাও পাকি, এটা আমরা পাকিস্তানি ভাইয়া বলতেছি না, অনেকে পাকিস্তানি বলে সেল করে, আমরা পাকিস্তানি বলতেছি না, আমরা যেটা আছে ওইটাই বলতেছি।
আচ্ছা, তারপরে? আচ্ছা, মাস্টার কপি হবে। হ্যাঁ,
এগুলো হবে মাস্টার কপি ভাইয়া। এই যে দেখেন, এই যে পুরো ফুল বডি সিকোয়েন্স কাজ করা, সামনে পেছনে দোনো সাইডে কাজ করা আছে। এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে ব্যাক সাইডটা।
আরি কাজের। হ্যাঁ,
জি ওড়নাটা হবে আরি কাজ। অনেকে বলে যে সিকোয়েন্সের কারণে ওড়না নষ্ট হয়ে যেতেছে বা যায়, ওটা কোনো সমস্যা নেই, এবার আরি দিয়েছি আমরা। তারপরে দেখাবো আমরা বুটিক্সের মধ্যে কিছু কালেকশন।
ওকে, তারপরে বটিক্সের মধ্যে।
জি ইসলামপুরে আমাদের থেকে রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না বুটিক্সের কালেকশন, এগুলো
আচ্ছা, প্রাইসটা তো কমের মধ্যে হবে। হ্যাঁ,
কমের মধ্যে হবে, সাতশো থেকে শুরু করে আপনাকে নয়শো টাকা পর্যন্ত থাকবে বুটিক্সের প্রাইসগুলো। এই দেখেন এই ফুল বডি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ফুল বডি কাজ করা।
ওকে, অল ওভার কাজ হবে কিন্তু,
এই যে দেখেন অল ওভার কাজ করা হবে। পর এই যে এই এই একটা, তারপর ওড়নাটা হবে এই যে দেখেন পুরো ফুল সুতি ওড়না, পুরো পাকা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না হবে। হ্যাঁ, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় এক্সচেঞ্জ করে দেবেন তো?
জি ঠিক আছে। আপনার আপনি আপনি ইনকে দুই চার পিস মাল নিয়ে গেছেন আমাদের থেকে স্টার্টিংয়ে, আপনি দুই পিস সেল করছেন, দুই পিস সেল করতে পারেন নাই, নিয়ে আসবেন, নিয়ে আসবেন নতুন মাল চেঞ্জ করে দিয়ে দেবো আমরা,
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
একদম হোলসেল। আমাদের এখানে সেট বাই সেট ভাই, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন।
জি,
আচ্ছা, সেটগুলো কত পিসের কত পিসের হয়?
আমাদের সেটগুলো চার পিসের হয়, তিন পিসের হয়, ছয় পিসেরও হয়, দুই পিসেরও হয়।
আচ্ছা আচ্ছা, দুই পিস তিন পিস এভাবে সেট বাই সেট নিতে পারবে।
জি, set by set by set by set নিতে হবে আমাদের।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাবেন?
আচ্ছা, তারপরে একটা দেখাই বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন, বুটিক্সের ডিজাইনের full cotton body, full cotton হবে।
full cotton হবে।
এই যে দেখেন, এটা গলাটাও কাজ করা হবে, প্যানেলেও কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা হবে।
জি হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্স দুটোটাই আছে কিন্তু।
ওকে,
আচ্ছা, এই যে এটা, এটার ওড়না হবে আমাদের, এটার ওড়না হবে পাঁচ হাত নামাজি ওড়না। এই যে যে প্রতিটা ওড়নাই হবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজও অন্য হবে,
তারপরে আরেকটা দেখে, এই যে পাকিস্তানি বুটিক্সের মধ্যে মাস্টার কপি ভাই, অরিজিনাল না, এটা master copy, Original বলবো না আমি, এটা মাস্টার কপি ভাইয়া।
master copy.
এই যে দেখেন, এটা ফুল বডিতেও কাজ করা আছে, এই যে বডি গলাতে কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে, এটা প্যানেল। পরে এই যে এটা, এটা নিচে ওড়নাটাও কাজ করা হবে, ওড়নাটা হবে পুরো কাজ করা। এই দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে ওড়নাতে, এই দেখেন পুরো সম্পূর্ণ ফুল পাঁচ হাত নামার জন্য হবে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ নামাজি অন্য হবে। আর সেলোয়ারে কতটুকু কাপড় হবে?
সালোয়ার হবে ভাই আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
আড়াই গজের। ওকে, তারপরে
তারপরে এই দেখেন আরেকটা দেখে, এই যে সাদা বাহার দেখেন, আপনারা অরিজিনাল বলে এটা সেল করতে পারবেন, সাদা বাহার। এই যে এটার কালার হবে তিনটা, এই যে দেখেন কালার তিনটা, যে এটারও কালার তিনটা হবে।
তিনটা কালার হবে। আচ্ছা, কেউ চাইলে শুধুমাত্র তিন পিস কিন্তু নিতে পারবেন।
তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে আমাদের থেকে। এই যে দেখেন, এই যে এই বডিটাও ফুল কাজ করা আছে। এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও অনেক সুন্দর, অমাইক। এই দেখেন ওড়নাটা ফুল কাজ করা, এই যে পায়রা কাজ করা আছে। এই দেখেন ওড়নাটা, এই যে ওড়নার কাজগুলো দেখেন, কাটওয়ার্কের কাজ করা অবশ্যই
আচ্ছা, কাটওয়ার্কের কাজ করা আছে। আর এগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ,
নিজস্ব প্রোডাক্ট। জি, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট। পরে এই দেখেন, এই যে আরেকটা সাদা বাহারের মধ্যে দেখায় আপনাদের, এটা একদম আপডেট কালেকশন, কোরবানি ঈদের আপডেট কালেকশন। এই যে এটা কালার হবে তিনটা ভাইয়া, দেখেন।
ওকে, কয়টা কালার হবে এটা? তিনটা কালার হবে,
জি, এই যে এই যে দেখায় আপনাদের, এটা একদম সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলা। এই ফুল বডি কাজ করা আছে, ওড়নাটাও কাজ করা হবে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা। এটা ওড়নাটা অনেক সুন্দর,
অল ওভার কাজ হবে ওনাতে।
অল ওভার কাজ হবে, অল ওভার কাজ। দেখেন ওড়নাটার পায়েরগুলো দেখেন ভাই, একদম ইউনিক ডিজাইন এগুলো, ইউনিক, একদম কোরবানি ঈদের ইউনিক ডিজাইন।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে এই একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের দেখাই, তাওয়াক্কাল, তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা দেখাই।
তাওয়াক্কাল। হ্যাঁ,
এটা ফুল বডিটাও কাজ করা আছে, ওড়নাটাও অনেক সুন্দর, অনেক, না দেখ না হাতে ধরলে কেউ বুঝতে পারবেন না। এই যে দেখেন ফুল বডিটা দেখেন, সিকোয়েন্সের পুরো ফুল বডি কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ করা আছে, অল ওভার কাজ হবে, অল ওভার কাজ, পুরো ফুল বডি একদম কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি, একদম অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
অল ওভার কাজ হবে। ওকে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে কিন্তু।
এটা আমাদের, এটা আমাদের বইও আছে, কেউ চাইলে বইয়ের মাল নেবেন, আছে আমাদের কাছে বইয়ের মালও আছে সব একদম।
আচ্ছা, ক্যাটালগ বই হবে। হ্যাঁ,
জি অবশ্যই ক্যাটালগ বই হবে। এই যে এটার ওড়নাটা দেখেন ভাইয়া, কেউ যদি নিজের হাতে না ধরে কেউ বুঝতে পারবে না যে এটা ওড়নাটা কি পরিমাণ সফট। দেখেন একদম ফুল ওড়নাতেও কাজ করা, কাটওয়ার্কের কাজ করা আছে, ফুল ওড়নাতে আরই কাজ করা। দেখেন
আর ইন্ডিয়ান প্রোডাক্ট কত থেকে শুরু হবে?
ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই আমাদের বারো বারোশো থেকে শুরু হবে, বারোশো থেকে আপনি তিন হাজার চার হাজার যত যান আছে।
বারোশো থেকে। আচ্ছা, এটার কয়টা কালার হবে?
এটার কালার হবে ভাইয়া পাঁচটা, এই যে একটা কালার খুলছি, এই যে দেখেন চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার হবে।
জি হ্যাঁ পাঁচটা কালার হবে। এটার সাথে বই আছে, তারপরে এই যে আরেকটা দেখাই, খুবসুরত ব্র্যান্ডের, খুবসুরত ব্র্যান্ডের, এটা হবে জর্জেটের মধ্যে। এই যে দেখেন ফুল বডি কাজ করা আছে জর্জেটের, জর্জেট বডির মধ্যে একদম নিখুঁতভাবে কাজ করা দেখেন। এই যে এটার ওড়নাটা দেখেন ভাই, পুরো ফুল পাঁচ হাত নামাজি ওড়না দেখেন, ওড়নাটা, ওড়নাটা ফুল পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন কাটওয়াট করা, এটা ফোর পিস হবে কিন্তু ভাই, এটা ফোর পিস।
ফোর পিস হবে।
জি, এটা জর্জেটের মধ্যে ফোর পিস। এই যে হ্যাঁ, পার্টি থ্রি পিস বলতে পারেন।
ওকে, পার্টি থ্রি পিস হবে কিন্তু এটা।
এই দেখেন পুরো ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
কালার হবে কয়টা?
এটা কালার হবে ছয়টা ভাইয়া।
ছয়টা কালার হবে।
জি, এই একটা খুলছি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর আরেকটা নিচে পড়ে আছে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে কি ছয় পিসই নিতে হবে নাকি ভাঙিয়ে নিতে পারবে এটা?
না ভাই, আমাদের সেট বাই সেট নিতে হবে। তারপরে এই আরেকটা দেখাই, হায়া ব্র্যান্ড, ইন্ডিয়ান ব্র্যান্ড হায়া। দেখেন হায়া, জি হায়া।
হায়া বান্ড, হ্যাঁ ওকে।
এই দেখাই এটা, এই এটা ফুল বডিটা দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান। এই যে এই সামনে পেছনে দোনো সাইডে কাজ করা আছে, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। এই যে এটার ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, দেখছেন ব্যাক সাইডটা প্রিন্টের, প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে ব্যাক সাইড।
আচ্ছা, আর এটা হাতাটা হবে।
হাতাটাও কাজ করা, হ্যাঁ হাতাটাও কাজ করা।
ওকে,
এই যে এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কাটওয়াট করা, প্রিন্টের মধ্যে কাটওয়াট করা, ওড়নাটা অনেক সুন্দর দেখেন, ফুল পাঁচ হাত নামাজি ওড়না। তারপরে ভাইয়া এই এটার এই যে এটার এটার কালার হবে পাঁচটা।
এটার কালার হবে কয়টা?
এই যে কালো কালার একটা খুলছি, এই যে বোতল green, maroon colour, blue colour, purple colour.
পাঁচটা কালার হবে। Okay,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে আরেকটা দেখাবো রাংরাসিয়ার মধ্যে, রাংরাসিয়া Indian, original Indian brand.
রাংরাসিয়া Indian।
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড রাংরাসিয়া। এগুলোর ভাই ইন্ডিয়ান মানে হান্ড্রেড পার্সেন্ট অঙ্কজ গ্যারান্টি আছে, বিক্রি না করতে পারলে তো চেঞ্জ দিতেই আছি আমরা। ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করে দেখেন, এটা ব্যাক পার্টটা আরও সুন্দর আছে দেখেন, এই যে স্টেপের মধ্যে। এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই এটা খুবই সফট। এই যে ওড়নাটা, ওড়নাটাও প্রিন্টের মধ্যে অনেক সুন্দর আছে, একদম কাজ করা ওড়না,
আচ্ছা, পিওর ওড়না হবে,
পিওর ওড়না, পিওর ওড়না। এই যে দেখেন Ganga, original Indian brand, original. এটা এই যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে হ্যাঁ গর্জিয়াস কাজের মধ্যে হবে এটা, একদম সুতি কাপড় এগুলো ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন।
গর্জিয়াস কাজের মধ্যে হবে।
এই যে এটার ওড়নাটা দেখেন, ওই ওড়নাটা কাট আউট করা, এটাও ফুল পাঁচ হাত নামাজি ওড়না,
ওকে, বিগ সাইজের ওড়না হবে।
হ্যাঁ একদম বড় হাত হবে।
কয়টা কালার হবে এটার?
এই যে এটার কালার সেট আপ বলি, ছয়টা কালার এটার।
ছয়টা কালার হবে, হ্যাঁ?
জি এই যে ভাই দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ লোনের কালেকশন হবে দেখেন, এগুলো একদম আশি আশি সুতা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন বডি এগুলো। এই যে
লোনের মধ্যে
লোনের মধ্যে এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই সম্পূর্ণ পুরো ফ্রি সাইজে দেখেন, পুরো লোনের খালি একটু প্রিন্টটা দেখান ভাই, প্রিন্ট
সম্পূর্ণ ফ্রি সাইজের হবে। ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ওটার ওড়নাটা দেখেন পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে পুরো ফুল পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা, লোনের তো অসংখ্য ডিজাইন হবে, হ্যাঁ?
লোনের অসংখ্য ডিজাইন, খালি আপনি একটু দেখান। এই যে পুরো উপর থেকে নিচ পর্যন্ত সব লোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের সকল ক্রেতা বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা আমাদের থ্রি পিস মেলা থেকে। আমি এখানের দায়িত্বরত ম্যানেজার আছি, আমার নাম আবদুল্লাহ মাসুদ। তো আপনারা যারা ব্যবসায়ী ভাইরা আছেন তাদের উদ্দেশ্য করে আমার এই কথাগুলো, যে আমাদের সাথে যারা ব্যবসা করতে চান তারা আমাদের কাছে আসতে পারেন, কারণ আমরা একদম শুরু থেকে অর্থাৎ সুতা থেকে একদম শেষ পর্যন্ত যে সময়টা আছে পুরো কাজটাই আমরা এক হাতে করে থাকি। যার দরুন দেখা যায় যে আমরা যেই রেটটা আপনাকে দিতে পারবো অন্য কেউ সেই রেটটা কিন্তু আপনাকে দিতে পারবে না। যতই হাত বদল হবে ততই রেট বাড়বে। তো আপনি যদি আমাদের থেকে মাল নেন তাহলে দেখা যাবে যে আপনি অবশ্যই অবশ্যই অন্য কারোর কাছ থেকে যে রেটটা পাবেন তার থেকে অনেক কম আমাদের কাছ থেকে পাবেন। তো সেই জন্য আমি আপনাদের কাছে বলবো যে আপনারা আসেন, আমাদের শপটা ঘুরেন, আমাদের কারখানা দেখা যান। এখানে এসে আপনাদের যদি মাল নাও কিনেন, যদি চিন্তা রাখেন ব্যবসা করবে, অন্তত পক্ষে চায়ের দাওয়াত রইল, আপনারা আসবেন, ঘুরে যাবেন, দেখা যাবেন। আমাদের মালগুলো যদি পছন্দ হয় তখন আপনি নিয়েন। আর যারা আমাদের পুরান কাস্টমার আছেন বা কাস্টমার হবেন তাদেরকে আমি একটা কথা বলবো, আমার এই সাইডে যতটুকু সুবিধা দেওয়া দরকার আপনাকে ততটুকু সুবিধা আমি আপনাকে দিব ইনশাআল্লাহ। আপনি সেই হিসাবে কোনো চিন্তা করবেন না যে আপনার অসুবিধা হবে বা কোনো কিছু। যেই সুবিধা দরকার, যত সুবিধা দরকার সমস্ত সুবিধাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।